একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না? আছে তো? নটোরিয়াস ক্রিমিনাল বলে সব মেনে নেবো, আমার দিদির বিরুদ্ধে বললে মানবো না, জেল খাটাবো। আমি ও দিদির কথাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। পশ্চিমবাংলায় বিজেপির বারব্রান্তর জন্য সব থেকে বেশি যেই মহিলা, ভদ্র মহিলাটি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কিছু করার থাকলে আমাকে করে নিতে বলবেন। আচ্ছা, যদি আমি বলি এখানে ধান চাষ করব, কালকে কি এখানে ধান চাষ করা যাবে? বলুন, একটু বলুন, যারা চাষি মানুষ আছেন, করা যাবে? করতে গেলে কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, তাই না? এই মাটিতে ধান হবে না, যেই মাটি ফেলতে হবে, ধানের জন্য যে মাটি প্রয়োজন হয় সে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে বড় হবে, তারপরে ধান চাষ হবে। তো টাইম লাগবে তো। পশ্চিমবাংলায় বিজেপিকে এই চাষের জায়গা তৃণমূল করে দিয়েছে। মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় যে রামরমা বিজেপির, এটা তিনি দায়িত্ব নিয়ে করেছেন। আমারটা রেকর্ড হচ্ছে তো? একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না? আছে তো? নটোরিয়াস ক্রিমিনাল বলে সব মেনে নেবো, আমার দিদির বিরুদ্ধে বললে মানবো না, জেল খাটাবো। আমি ও দিদির কথাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। পশ্চিমবাংলায় বিজেপির বারব্রান্তর জন্য সব থেকে বেশি যেই মহিলা, ভদ্র মহিলাটি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কিছু করার থাকলে আমাকে করে নিতে বলবেন। পশ্চিমবাংলায় বিজেপির চাষ কে করেছে? বিজেপির কোন নেতা বিজেপির চাষ পশ্চিমবাংলায় করেনি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় বিজেপির চাষ করার সুযোগ দিয়েছে। আচ্ছা, আমরা যারা বাপের বয়সী আছেন একটু বলুন তো, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু জানতেন আপনারা? পশ্চিমবাংলার নিরিখে জানতেন? দু হাজার এগারোর পরে বিজেপি হই হই হচ্ছে না? হই হই করার সুযোগ কে দিচ্ছে? মমতা ব্যানার্জি সরকার। শুভেন্দু অধিকারী রাত দিন সাম্প্রদায়িক কথা বলছে, রাত দিন এমন কথা বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হয়ে যাবে, এমন কথা বলছে মানুষের মধ্যে বিভেদ হয়ে যাবে, ঐক্যে বিনষ্ট হবে। তাহলে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? শুভেন্দু অধিকারী আক্রমণ করতে করতে কলকাতা পুলিশের সিপি স্যারের নামে গালাগালি দিয়ে দিল নোংরা ভাষায়। তো শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? রেখেছে কি? কেন রাখেনি জেলে? যদি শুভেন্দু অধিকারীকে ধরে না জেলে রেখে জেলের মধ্যে রেখে দেয়, তাহলে সাম্প্রদায়িক কথাটা কে বলবে? হিন্দু মুসলমানের ভাগ কে করবে? মুসলমানদেরকে ভয় দেখাবে কে? বলুন। ওই জন্য ওকে জেলের বাইরে রেখেছে। অর্জুন সিং যেভাবে ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করলো, আমরা অভিযোগ করেছি, এফআইআর পর্যন্ত করেনি। জানেন, আমরা যে অভিযোগটা দায়ের করেছি এফআইআর পর্যন্ত করেনি। কার সুবিধা করছে? অর্জুন সিংকে ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার ছিল। তো মমতা ব্যানার্জি দলের লোকেরা খাইয়েছে, শাসক দল খাইয়েছে, জেলে রেখেছে, কেন রাখেনি? অর্জুন সিংকে যদি জেলে রেখে দেয়, হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ হয়ে যাবে, এই কথা তাহলে বলবেটা কি? আর হিন্দু মুসলমানের ভোট না ভাগ করতে পারলে তৃণমূল বিজেপি বাংলায় শাসক আর বিরোধী দলে থাকতে পারবে না।
তাই খেলাটা কোথা থেকে খেলছে বুঝতে পারছেন? আর আপনার পাড়ায় এসে কি গল্প শোনাচ্ছে? বিজেপিকে আটকাতে হবে। বিজেপিকে তো দু হাজার একুশ সালে পশ্চিমবাংলার মানুষ আটকেছে, বিজেপিকে তো ক্ষমতায় আসতে দেয়নি। তাহলে এখন আপনারা ক্ষমতায় আছেন, এই ক্যানিং পূর্ব থেকে ক্যানিং পশ্চিম, পুরুলিয়া থেকে শুরু করে আপনার দুর্গাপুর, যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, দলিত আদিবাসীদের নামে ফেক এসটি এসসিরা সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? বিজেপির বারবারন্ত সাম্প্রদায়িক কথা বলছে, বিজেপির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরপরে যদি আজকের পর থেকে যদি কেউ এসে বলে বিজেপিকে আটকাতে হবে, তো বলুন আগে পাঁচ বছরে কি ব্যবস্থা গ্রহণ করেছেন, কটা বিজেপির নেতাকে জেলের ভাত খাইয়েছেন, আগে তথ্য দেন, তারপরে বিজেপিকে আটকানোর গল্প শোনাবেন। এবার আপনাদের বলি, তো বিজেপির বাড়বাড়ন্ত কেন? আচ্ছা, আমরা সবাই এখানে তো চাষবাস করি, মানুষজন অনেক আছে। হ্যাঁ, ধান চাষ করতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়তো। ধান চাষেরই কথা বলি, পানিটা কোথা থেকে নেন আপনারা? হয় ফার্ম এ থেকে নিয়ে হয়, স্যালো থেকে, আর নালে আকাশের বৃষ্টির পানি। বৃষ্টির পানি তো হয় না, সব নিতে হয়। পানিটা কিভাবে আসে? নলে, পাইপে আসে। পাইপে আসলে পানি হয়, জমিতে পড়ে, ওখান থেকে গাছ জন্মায়। আমি উদাহরণ দিচ্ছি, আমি কাউকে খারাপ বলছি না। যদি ঘাস থাকে তখনই কি হবে? গরু ছাগল আসবে তো নাকি? ঘাস না থাকলে গরু ছাগল এসে ঘুরবে? গরু ছাগল আসে ঘুরবে কি একটু বলুন ভাই? ঘুরবে না। ঘাস থাকলে গরু ছাগল আসবে, আর ঘাস তখনই জন্মাবে নিয়মিত ওখানে পানি থাকলে। পানিটা কে পাঠাচ্ছে? তৃণমূল। আর এসে খাচ্ছে, ঘাস তৈরি হচ্ছে। তো তৃণমূলের পাইপলাইনটা যদি আমরা কেটে দিই, দু হাজার এগারোর আগের মতো অবস্থা যদি হয়ে যায় তৃণমূলের, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি কি আছে বলে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ বিজেপিকে হারাতে গেলেই বিজেপির সাথে সাথে তৃণমূলকে হারাতে হবে, নাহলে শুধু তীর বিজেপিকে হারালে, তৃণমূল থাকলে সেই বকলমে এই শুভেন্দু অধিকারীদের মতো নেতা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির দ্বারাই বিজেপি চাষ করবে। তাই আমাদের দায়িত্ব নিতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলা থেকে একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হারাতে হবে, অপরদিকে ওই সাম্প্রদায়িক শক্তিকে বাংলাতে যারা জায়গা দিচ্ছে ওই তৃণমূলকেও হারাতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? যারা প্রস্তুত আছেন একটু হাত তুলুন তো। আপনারা প্রস্তুত আছেন তো নাকি? মায়েরা কি প্রস্তুত আছেন তো নাকি? দেশ থেকে তাড়িয়ে দেবে দেওয়া কি যে বিজেপি, তাকে হারাতে হবে তো? কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আমি আপনাদের বলি, ভয় পাওয়ার জায়গা নাই। ভয় দেখানো হচ্ছে আমাদেরকে, আপনার মনের ভয়টাই ওরা ভোট ব্যাংকে পার করছে। আমি একজন বিধায়ক হিসাবে এখানে উপস্থিত হয়েছি, এটা আমার জনসংযোগ। আমি এখানে যদি সভা করতাম লোকে লোকারণ্য হয়ে যেত, কিন্তু আমি এই সভা করার পক্ষপাতী না। কেন?
আমি সভা করি, কিন্তু জনসংযোগটা তাহলে কেন করছি? এই বুথে চলে আসছি, এই পাড়াতে আসছি কেন? এই পাড়ার একজন মাঠে কাজ করছে, পুকুরে মাছ ধরছে, মা আমার একজন কলতলায় বাসন মাজছে, সেও এসে তার বিধায়ককে তার সমস্যার কথা বলার সুযোগ পাবে। আমি যদি আমার অফিস মাঝে রাইটে আছে, সেই অফিসে যদি প্রতি সপ্তাহে এসে বসি আর বলে দিই যে সকাল দশটা থেকে সন্ধ্যা পর্যন্ত আমি অফিসে আছি, যার যে দরকার আসবেন সমাধান হবে, সবাই পৌঁছাতে পারবে? এক নম্বর কথা, পৌঁছাতে পারবে না, কারণ বয়স্করা, মায়েরা সবাই পৌঁছাতে পারবে না। দ্বিতীয় কথা, ওখানে পৌঁছাতে গেলে গাড়ি ভাড়া লাগবে, বাইকে তেল লাগবে, সময় লাগবে। ওই জন্য আমি কি করি, বুথে বুথে চল পৌঁছে যাই। ভোট চাওয়ার সময় তো আমরা বুথে বুথে পৌঁছে যাই না, কাকা, জ্যাঠা, মামা, চাচা, খালা, মাসি, পিসি ভোট দাও, আর ভোটটা নিয়ে গেলে অফিসে এসি রুমে বসে পা লড়াবো। ওটা বন্ধ করার জন্যই আমরা রাজনীতির ময়দানে এসেছি। আমরা কি চলছি, যেই মানুষের ভোট নিয়ে আমি ভিআইপি হয়েছি সেই মানুষের দ্বারা যেতে হবে, তার পাড়াতে গিয়ে তার সমস্যাটা শুনে তার সমস্যার সমাধানের ব্যবস্থা করতে হবে। তার জন্য আমি বুথে বুথে পৌঁছে যাই, মহল্লায় মহল্লায় পৌঁছে যাই, জনসংযোগ নাম দিয়েছে। এবার এটাকে ফলো করছে অনেকে, ভালো কথা, এটাই তো আমরা চাইছি। গতানুগতিক সিস্টেমের পরিবর্তন করতে হবে। যার ভোট নিয়ে আপনি এমএলএ হয়েছেন, যার ভোট নিয়ে আপনি মন্ত্রী হয়েছেন, যার ভোট নিয়ে আপনি ভিআইপি তৈরি হয়েছেন, তাদেরকে আপনাকে সম্মান দিতে হবে। বাবু, কদিন আগে দেখছেন না একটা প্রজেক্ট নিয়ে এসেছে পাড়ায় সমাধান, একটা প্রজেক্ট এসেছে তো নাকি? ওটা অর্ধেক লুট হয়তো হয়ে যাবে, কতটুকু কাজ হবে বলতে পারছি না, কিন্তু দেখবেন অফিসাররা কোথায় এসেছে বলুন? পাড়ার মাথায় চলে এসছে তো, তিন মাথায় অফিসাররা চলে এসছে তো। আপনারা যদি সাথ আমার দেন, ভাঙড়ের সহ রাজ্যের মানুষ যদি সাথ আমার দেয়, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, তিন মাথার মোড়ে অফিসার সীমাবদ্ধ থাকবে না, আপনার দরজার সামনে অফিসারগুলো এসে দাঁড়িয়ে যাবে আগামী দিনে। শুধু চাই আপনাদের কি সাথ দেওয়া, একটু সচেতন। আগে যেতে হতো কোথায়? বিডিও অফিসে, আর এখন বিডিও অফিসার অফিসার কোথায় এসছে? তিন মাথার মোড়ে, তিন বুথের মাথায় এসছে, তাই তো? আর একটু আমার সাথ দেন, ওই বিডিও অফিসের স্যারেরা আপনার দরজার সামনে এসে বলবে, বাবু কি আছে কাজ বলো করে। তা কোন পরিষেবাটা আপনারা চান? এখান থেকে বিডিও যাওয়ার দরকার না বিডিও বিডিওকে আপনার অফিসকে আপনার দৌড়ে হাজির করা? বলুন একটু, বিডিও অফিসকে আপনার দরজার সামনে অফিস বানানো, তার জন্য কি হবে? সজাগ সতর্ক থাকতে হবে। কাগে কান নিয়ে চলে গেছে বলে কাগের দিকে না তাকিয়ে কানটা একবার দেখুন। বিজেপিকে রুখার জন্য বলছে তৃণমূলকে লাগবে। আপনারা আমাদের রাজ্যের মানুষ দু হাজার একুশ সালে বিশ্বাস করেছিল, তো আজকের দিনে বিশ্বাসটা আছে না ভেঙেছে?
বিশ্বাসটা আছে তৃণমূলের প্রতি যে বিজেপিকে রুখবে? যত রকম অন্যায় কাজ বিজেপি করছে, আমরা অভিযোগ করছি, এফআইআরও হচ্ছে না। যদি চাপে পড়ে দু চারটে এফআইআর হচ্ছে, গ্রেফতার হচ্ছে। এই দুর্গাপুরে গরুওয়ালাগুলোকে মারলো, যারা গরু বিক্রি নিয়ে আসছিল চাষবাসের জন্য, সব কাগজ থাকার পরে তারা জামিন পেয়ে গেল। যা অন্যায় করছে একটু চিৎকার চেঁচামেচি করলে আবার ধরছে হয়তো, তারপরে কি করছে, জামিন দিয়ে দিচ্ছে। বুঝতে পারছেন? তাহলে বিজেপিকে ধরে কে নিয়ে আসছে? আচ্ছা বাবু, আমার ভালোবাসার মানুষ তো আপনারা, আপনাদের এমএলএ তো, এখানে অনেক মানুষ আছে, যদি বলি আমার জন্য জীবন দেবে রাজি আছে। আমার জীবন চাইবে না, দরকার নেই আপনাদের। একটু চোখ কান খুলে রাখবেন, ভোটটা কারো কথাই প্রভাবিত হয়ে দেবেন না, এটুকুই আমার অনুরোধ। আচ্ছা, যদি আমি বলি এখানে ধান চাষ করব, কালকে কি এখানে ধান চাষ করা যাবে? বলুন একটু বলুন, যারা চাষি মানুষ আছেন, করা যাবে? করতে গেলে কি করতে হবে? ধান চাষের অনুকূল পরিবেশ তৈরি করতে হবে, তাই না? এই মাটিতে ধান হবে না, যেই মাটি ফেলতে হবে, ধানের জন্য যে মাটি প্রয়োজন হয় সে আনতে হবে, নাগল দিতে হবে, ট্রাক্টর দিতে হবে, বীজ লাগাতে হবে, তারপরে বড় হবে, তারপরে ধান চাষ হবে। তো টাইম লাগবে তো। পশ্চিমবাংলায় বিজেপিকে এই চাষের জায়গা তৃণমূল করে দিয়েছে। মমতা ব্যানার্জির দায়িত্ব নিয়ে পশ্চিমবাংলায় যে রামরমা বিজেপির, এটা তিনি দায়িত্ব নিয়ে করেছেন। আমারটা রেকর্ড হচ্ছে তো? একটা নটোরিয়াস ক্রিমিনাল আছে না? আছে তো? নটোরিয়াস ক্রিমিনাল বলে সব মেনে নেবো, আমার দিদির বিরুদ্ধে বললে মানবো না, জেল খাটাবো। আমি ওর দিদির কথাই বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। পশ্চিমবাংলায় বিজেপির বারপ্রান্তর জন্য সব থেকে বেশি যেই মেয়ে মহিলা, ভদ্র মহিলাটি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। কিছু করার থাকলে আমাকে করে নিতে বলবেন। পশ্চিমবাংলায় বিজেপির চাষ কে করেছে? বিজেপির কোন নেতা বিজেপির চাষ পশ্চিমবাংলায় করেনি। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় বিজেপির চাষ করার সুযোগ দিয়েছে। আচ্ছা, আমরা যারা বাপের বয়সী আছেন একটু বলুন তো, দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু জানতেন আপনারা? পশ্চিমবাংলার নিরিখে জানতেন? দু হাজার এগারোর পরে বিজেপি হই হই হচ্ছে না? হই হই করার সুযোগ কে দিচ্ছে? মমতা ব্যানার্জির সরকার। শুভেন্দু অধিকারী রাত দিন সাম্প্রদায়িক কথা বলছে, রাত দিন এমন কথা বলছে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই হয়ে যাবে, এমন কথা বলছে মানুষের মধ্যে বিভেদ হবে, ঐক্যে বিনষ্ট হবে। তাহলে শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? শুভেন্দু অধিকারী আক্রমণ করতে করতে কলকাতা পুলিশের সিপি স্যারের নামে গালাগালি দিয়ে দিল নোংরা ভাষায়। তো শুভেন্দু অধিকারীকে ধরে জেলের মধ্যে রাখা দরকার ছিল না? রেখেছে কি? কেন রাখেনি জেলে? যদি শুভেন্দু অধিকারীকে ধরে না জেলে রেখে, জেলের জেলের মধ্যে রেখে দেয়, তাহলে সাম্প্রদায়িক কথাটা কে বলবে? হিন্দু মুসলমানের ভাগ কে করবে? মুসলমানদেরকে ভয় দেখাবে কে? বলুন। ওই জন্য ওকে জেলের বাইরে রেখেছে। অর্জুন সিং যেভাবে ইসলাম সম্পর্কে বাজে মন্তব্য করলো, আমরা অভিযোগ করেছি, এফআইআর পর্যন্ত করেনি, জানেন?
আমরা যে অভিযোগটা দায়ের করছি এফআইআর পর্যন্ত করেনি, কার সুবিধা করছে? অর্জুন সিংকে ধরে তো জেলের ভাত খাওয়ানো দরকার ছিল, তো মমতা ব্যানার্জি দলের লোকেরা খাইয়েছে, শাসক দল খাইয়েছে, জেলে রেখেছে, কেন রাখেনি? অর্জুন সিংকে যদি জেলে রেখে দেয় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ হয়ে যাবে, এই কথা তাহলে বলবেটা কি? আর হিন্দু মুসলমানের ভোট না ভাগ করতে পারলে তৃণমূল বিজেপি বাংলায় শাসক আর বিরোধী দলে থাকতে পারবে না। তাই খেলাটা কোথা থেকে খেলছে বুঝতে পারছেন? আর আপনার পাড়ায় এসে কি গল্প শোনাচ্ছে? বিজেপিকে আটকাতে হবে। বিজেপিকে তো দু হাজার একুশ সালে পশ্চিম বাংলার মানুষ আটকেছে, বিজেপিকে তো ক্ষমতায় আসতে দেয়নি। তাহলে এখন আপনারা ক্ষমতায় আছেন, এই ক্যানিং পূর্ব থেকে ক্যানিং পশ্চিম, পুরুলিয়া থেকে শুরু করে আপনার দুর্গাপুর, যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, দলিত আদিবাসীদের নামে ফেক এসটি এসসিরা সার্টিফিকেট নিয়ে নিচ্ছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? বিজেপির বারবারন্ত সাম্প্রদায়িক কথা বলছে, বিজেপির বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন? এরপরে যদি আজকের পর থেকে যদি কেউ এসে বলে বিজেপিকে আটকাতে হবে, তো বলুন আগে পাঁচ বছরে কি ব্যবস্থা গ্রহণ করেছেন, কটা বিজেপির নেতাকে জেলের ভাত খাইয়েছেন, আগে তথ্য দেন, তারপরে বিজেপিকে আটকানোর গল্প শোনাবেন। এবার আপনাদের বলি, তো বিজেপির বাড়বাড়ন্ত কেন? আচ্ছা, আমরা সবাই এখানে তো চাষবাস করি, মানুষজন অনেক আছে। হ্যাঁ, ধান চাষ করতে গেলে প্রচুর পানির প্রয়োজন হয়তো, ধান চাষেরই কথা বলি। পানিটা কোথা থেকে নেন আপনারা? হয় ফার্ম এ থেকে নিয়ে হয়, স্যালো থেকে, আর নালে আকাশের বৃষ্টির পানি। বৃষ্টির পানিতে হয় না, সব নিতে হয়। পানিটা কিভাবে আসে? নলে, পাইপে আসে। পাইপে আসলে পানি হয়, জমিতে পড়ে, ওখান থেকে গাছ জন্মায়। আমি উদাহরণ দিচ্ছি, আমি কাউকে খারাপ বলছি না। যদি ঘাস থাকে তখনই কি হবে? গরু ছাগল আসবে তো নাকি? ঘাস না থাকলে গরু ছাগল এসে ঘুরবে? গরু ছাগল আসে ঘুরবে কি একটু বলুন ভাই? ঘুরবে না। ঘাস থাকলে গরু ছাগল আসবে, আর ঘাস তখনই জন্মাবে নিয়মিত ওখানে পানি থাকলে। পানিটাকে পাঠাচ্ছে তৃণমূল, আর এসে খাচ্ছে, ঘাস তৈরি হচ্ছে। তো তৃণমূলের পাইপলাইনটা যদি আমরা কেটে দিই, দু হাজার এগারোর আগের মতো অবস্থা যদি হয়ে যায় তৃণমূলের, তাহলে পশ্চিমবাংলায় বিজেপি কি আছে বলে আর খুঁজে পাওয়া যাবে না। অর্থাৎ বিজেপিকে হারাতে গেলেই বিজেপির সাথে সাথে তৃণমূলকে হারাতে হবে, নাহলে শুধু তীর বিজেপিকে হারালে তৃণমূল থাকলে সেই বকলমে এই শুভেন্দু অধিকারীদের মতো নেতা পশ্চিম বাংলায় মমতা ব্যানার্জির দ্বারাই বিজেপি চাষ করবে। তাই আমাদের দায়িত্ব নিতে হবে। দু হাজার ছাব্বিশ সাল আসছে, পশ্চিম বাংলা থেকে একদিকে সাম্প্রদায়িক শক্তি বিজেপিকে হারাতে হবে, অপরদিকে ওই সাম্প্রদায়িক শক্তিকে বাংলাতে যারা জায়গা দিচ্ছে ওই তৃণমূলকেও হারাতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? যারা প্রস্তুত আছেন একটা হাত তুলুন তো। আপনারা প্রস্তুত আছেন তো নাকি? মায়েরা কি প্রস্তুত আছেন তো নাকি? দেশ থেকে তাড়িয়ে দেবে দেওয়া কি যে বিজেপি, তাকে হারাতে হবে তো?
কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করতে হবে। আমি আপনাদের বলি, ভয় পাওয়ার জায়গা নাই। ভয় দেখানো হচ্ছে আমাদেরকে, আপনার মনের ভয়টাই ওরা ভোট ব্যাংকে পার করছে। কটা বাজে গো?